কারণ ও আমার সাথে শারীরিক সম্পর্ক করছে তাই।
তাই কবে করছে?
আজকে তিন মাস ধরে, তিন মাস ধরে পুরো তিন মাসে আমি ওর কাছে আসছি, থাকছি, সবকিছু হয়েছে আমাদের মাঝখানে।
স্বামী থাকা অবস্থায় তিন মাস ধরে পরকীয়া প্রেমিকের সাথে বিভিন্ন জায়গায় শারীরিক সম্পর্ক করে আসছিলেন এই তরুণী। কিন্তু কথায় বলে চোরের দশ দিন আর গৃহস্থের একদিন। অবশেষে পরকীয়া প্রেমিক সহ ঘরের ভেতর স্থানীয়দের কাছে হাতে নাতে আটক হন এই তরুণী।
যে বিয়ে হয়েছে এটা চাই না, আমার সম্পর্ক আছে আচরণ কোন থেকে শুরু করে আমার বিছানা নিয়ে গেছে। এখন আমার ওরে লাগবে মানে লাগবো। আজকে যদি ওরা আমার না বিয়ে করে তাহলে এই কথা থেকে লাশ যাবো, আমি যাইবো না।
ওই কে ওই কে
বাদশায় বাদশার আমার লাগবো মানে লাগবো। আজকে যদি ও আমার না বিয়ে করে এই ঘর থেকে আমার লাশ যাবো।
কেন সে বিয়ে করবো কেন?
কারণ ও আমার সাথে শারীরিক সম্পর্ক করছে তাই।
কবে করছে?
আজকে তিন মাস ধরে, তিন মাস ধরে পুরো তিন মাসে আমি ওর কাছে আসছি, থাকছি, সবকিছু হয়েছে আমাদের মাঝখানে।
স্থানীয়দের কাছে আটক হওয়া এই তরুণী জানান, আজকে খালার বাড়িতে যাবার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন তিনি। রাস্তায় দেখা হয় তার পরক্রিয়া প্রেমিকের সাথে। এ সময় পরক্রিয়া প্রেমিক স্থানীয় এক বাড়ির ভেতরে তাকে জোরপূর্বক টেনে নিয়ে যান। সেখানে স্থানীয়রা তাদের হাতে নাতে আটক করে।
আজকে আমি আমার নানুকে বাসায় যাইতে গেছিলাম, পরে আমার হাত ধরে পরে একটা রুমে নিয়ে গেছে, বলছে যে তোমার সাথে আমার
কার রুমে?
বাসায়।
কার বাসা ওইটা?
ওটা কার বাসা?
একটা আন্টির বাসা, আমি চিনি না এখানে। ওইখানে নিয়ে গেছে অতন করে।
বাইরে তোরা কথা করছা, তোরা যদি কথা কথা
আমার সাথে খালা তোমার শুরু করছে। পরে আমি বললাম যে তোর যদি এতই মানে ইয়া থাকে তাহলে তুই আমার বিয়া কর।
হ্যাঁ, তারপরে
তারপর সব জানাজানি হয়ে গেছে। তো আমার যা আমি এত কিছু জানি না, আমার অলগ সম্পর্ক হয়েছে মানে এখন আমার ওরা লাগবো মানে লাগবো।
লাগবে না।
এই তরুণী বলেন, মাত্র দেড় মাস আগে তার স্বামীর সাথে তার ডিভোর্স হয়। ডিভোর্সের পর থেকেই বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে শারীরিক সম্পর্কে মিলিত হতেন তার প্রেমিক। এ সময় প্রেমিক বিয়ে না করলে আত্মহননের হুমকিও দেন তিনি।
তোমার আগে বিয়ে হয়েছিল?
আগে বিয়ে হয়েছে এটা জানি না, যদি আমার লোক
সেটা মানে যেটা জিজ্ঞেস হয়েছে, হয়েছিল কোথায় হয়েছিল?
আগে নারকেল হয়েছে আমার ফালতু ভাইয়ের সাথে হয়েছে, পরে ডিভোর্স হয়ে গেছে। এটা একটা পারিবারিক ঝামেলা ছিল, ডিভোর্স হয়েছে দেড় দেড় মাস, দেড় দেড় বছর, দেড় বছর।
ডিভোর্স হয়েছে কয় মাস? দেড় বছর।
আমার বিয়ে হয়েছে।
ডিভোর্সের কাগজটা আছে তোমার কাছে?
হ্যাঁ, ডিভোর্সের সব ছয় বাড়াইছে ভাই ও কাছে।
এদিকে পরক্রিয়া প্রেমিক শারীরিক সম্পর্কের বিষয়টি অস্বীকার করে বলেন, এই মেয়ে তার পূর্বের পরিচিত। সেই সূত্র ধরে কথা বলার জন্য বাড়ির ভেতর নিয়ে যান। এ সময় বাইরে থেকে স্থানীয়রা তাদের ঘরের ভেতর তালা লাগিয়ে দেন।
ঘটনা হয়েছিল, ঠিক আছে, মেয়ে আমি দোকান দশটা বাজে যাইতেছি, যাওয়ার পরে দশটার দিকে দশটা যাইতে আমি বাসকে বেরিয়ে বেরিয়ে খাই গেল।
এগারোটা বাজে মেয়ে হলো মনে করলাম ওর নানু বাসায় নাকতে পারি যে যেতেছে, আমি বলতে পারি। তারপরে এদিকে যাইতেছে, যাওয়ার পরে মেয়ের আমি বলছি এদিকে এদিকে কি দাঁড়া ভাইয়া একটু শোনো, মেয়ের আমি ওরকম ভাবে কি তো মেয়ে বলছে ঠিক আছে বলে। তো মেয়েরে বললো ঠিক আছে তুই, আমি গেলাম তোমার বান্ধবীর থেকে আমরা মোবাইলে ডিসপ্লে লাগাইছি টাকা লাগ টাকা পাই বাসে বাসের বিষয় তুমি সিম চালাও না, তোমার বান্ধবী পাইতেছি এরকম এরকম। তারপরে আমার বিয়ে আছে মারুফ হালদার আমার দেখছে, কিবলু আছে আমার বিয়ে ওও দেখছে। দেখার পরে আমি বললাম ঠিক আছে ভাই রাস্তায় দাঁড়িয়ে কথা কমু, কিন্তু এদিকে আসো। এদিকে আইসা মানে আমাদের বাসায় আমরা বাসায় আসছে, আসার পর আমার বাড়ি বেড়া আছি, আমার বাড়ি বেড়া হয় ওটার উপর বসা ছিল, দরজাটা খোলা ছিল। তা আমি ওরে বসে পাঁচ মিনিট কথা বলছি, পাঁচ মিনিট কথা বলে অন দেখলাম ওই ওই ইলু ঠিক আছে আমার বিয়ে ওরা দুইজন নিয়া বাড়িতে না ইয়া কি করে একটা গেছে।
আপনি যখন কথা বলতেছিলাম তখন মাইরে ওই রাস্তায় দাঁড়া দাঁড়ায়
না না এই যে ওই ওরে মানে রাস্তায়
বান্ধবীর কাছে টাকা পান, ঠিক আছে, এই কথা তো ওরে রাস্তা শেষ, রাস্তায় তারপরে বাসা আনার কি দরকার?
ওর বাঁধ ও না ওর বাঁধ না না বাসে ওর আমি বউ ওর কথা অনুযায়ী আনছি, মানে ওই যা মানুষ ডিস্টার্ব করে বা আসে বিষয় যা তা কিনে কথা বলে একটা একটা কথা হলে ঠিক ঠিক একজনে মানে একজনের কথা কইলে ধরেন এই যে ওরা পোলা পান বা সে বিষয় এলা ভাই বেড়ার একটা কথা বলছে
আরো আগে হয়েছে কথা বলি ভাই, ডিস্টার্ব করে মানুষ।
তাহলে ঘরে ঢুকে দেবা
ধরেন আমি আমি রাস্তায়, শোনেন, আমি রাস্তায় দাঁড়ায় একটা মেয়ের সাথে তিন ঘন্টা কথা হলো, কারো মারফত নাই আমার বলবো যে ওকে রে কি হইছে।
ভাই ঘরে উঠবেন
যখন আপনি ঘরে ঢুকাই না, ঘরে ঢুকেছেন তখন আপত্তি।
ওপেন ছিল, ঘর তো ওপেন ছিল
আরে ভাই আমার বাড়ি বন্ধ থাকবে।
না না দরজা খোলা ছিল, আমি তো রুমে যাই নাই, মানে এই বারান্দায়।
আচ্ছা অন্য কেউ দেখে নেই যে ঘর ওপেন ছিল।
তাহলে এরা আসলো কোথাও কেউ না দেখলে আসলো কোথা থেকে?
আমরা তো গায়ে দিকে
তিন মাস আগেই তো ছিল।
এই আস্তে আস্তে ভাই, এই ভাইয়া শোনো শোনো আমাদের আরে তো তোমার বাসা এইখানে, এইখানেই বাসা, এখানেই বাসা।
কথা বলুন আমার ভাই।
তুমি বিয়ে করছো?
জি না।
তোদের বলো বাচ্চা আছে?
না না না, মেয়ে বিয়ে হয়েছে, মেয়ের বিয়ে হয়নি, মেয়ে বিয়ে হয়েছে, মেয়ের রানিং চলতেছে, ইয়ে চলতেছে, কাজে চলে গেছে, বসে।
ব্যাগ কেটে দেওয়া সালাম দেয় তো আর ধরুন কেমন দেই।
স্থানীয়রা জানান, এই প্রেমিক যুগলকে ঘরের ভেতর হাতে নাতে আটক করে তারা এলাকাবাসীকে খবর দেন।
আজকে সকালবেলা আনুমানিক এগারোটার দিকে আমার এক চাচাতো ভাই যাইতেছিল এদিকটা এবং কি ওই যাইতেছিল, পরে আর কি দেখে যে তারা দুজন নাকি দাঁড়ায় কথা বলতেছে, বাদশা আর হচ্ছে মেয়ে। তোর আবার কবুতরে হাটে গেছে, কবুতরে হাট থেকে আইসো দেয় কি গরিশার কবুতরে হাটে আইসো দেয় গাড়িটা ওই জায়গায়। তারপরে আগে পরে আমার এলাকার অনেক স্কুলের সামনে তো অনেকই দেখছে এই দিকটা নেয় আনে, আবার এইবারই সবাই সাক্ষী, হ্যাঁ ভাবি কোন যারা এই কোন জায়গায় যারা আছে ঘর সবাই সাক্ষী। তো পরে এমনি একটা কৌতূহল বশত যেন জাগলার কই গেছে, গাড়ি রাস্তার ভিতরে পড়ে দিছে। পরে পরে আপনার আইসি, আমি আরো আইসি আইসি পরে ওই এক বাইক দেখছি, আর আঙ্গুল চাস্তো বোনের মায়ের পোলা, চাস্তো বোনের পোলা। পরে জিজ্ঞাসি মামা হেন দেখে যাইতে দেখছ? তা ওকে না তো। পরে দেখি আমরা ঘরে যাই দেখি গুডু গুডু, পরে গুডু গুডু দেখে গেছি, যাই দিয়ে ওরা দুইজন। পরে দুইজন দেখে ঘরে আর অন্য কোনো লোক নাই, তাইলে তোর আঙ্গুল ঘরে ঢুকুন দরকার নাই। আমরা আটকে ময় মুরব্বী ঘরে ডাক দিছি। এখন আমাদের একটাই দাবি, মানে বিয়ে।
আরে মাইরি আলু ভর্তা করে লাইতো।
আমরা চাই মেয়েটার একটা জীবন আছে, ছেলেটারও একটা জীবন আছে, ওরা বিয়ে করুক।
না না শোনেন আমি কই,
কি হয়েছে, কি দেখলেন আপনি?
আমি ওরা পোলা পাইনা দশ এই যে শুনেন, বাসারে ধরছে, বাসারে ধরার পরে মনে করেন ইয়াতে ধরছে, ওরা পোলা পাইনা আটকেছে শরীরে লয়ে শুদ্ধ শরীর ঘরের মধ্যে ওই যে ওই বাড়ি আছে বাড়ি।
কে রে?
আমি আবার চৌকের ডাক্তার আইছে না, ডাক্তার যাইতে লইছি যাইতে লইছি সব পোলা পান বুঝছেন, পোলা পান মাথার আমি গেছি, যা দেখি ওরা বাড়ির ভিতরে শিকল আটকে দিছে, শিকল আটকে দিছে দিছে পরে এখন যাইয়া ভিতরে যাই দেখি আমি তোকে রাগ তোরা যাইস না, আমি যাইতাছি। পরে আমি যাইয়া দেখি ওরা দুইজনে একখানে বইয়ের মুখামুখি বইয়া কথা কইতাছে, কইতাছে তুমি ই আমারে বিয়া করবা না কইছে এক সপ্তাহ আগে বলে জানি কি হয়েছে এত কিছু মনে করো আমি তো কইতে পারি না, আমি একখান তখন হঠাৎ করে আইছি রাস্তা দিয়ে যাই।
আমরা আইনের উপর শ্রদ্ধাশীল, এখানে প্রশাসনের লোক আছে, আমরা চাই তারা নিজ দায়িত্বে থাইকা এলাকাবাসীকে সাক্ষী রেখা এইখানে বিয়ে পড়াইছে যাক, যাতে এইরকম আর কোনো পরবর্তীতে না হয়।
তাহলে হেসুমকা পোলা বাইনে মারতে চাইছে কি রেখা আরে বিয়া এই ছাড়া আরো আরো মায়াগো জীবন নষ্ট করছে, আরো মেয়েগো জীবন নষ্ট করছে এই ছাড়া, এছাড়া খারাপ, এছাড়া রিপোর্ট অনেক খারাপ। আবার এর আগে কি করছে জানেন, হয়ে ওদিকে একটা আলদার বাড়ি আছে, মেয়েটার একটা ছেলে কত ছবি তোলে, ছবি তোলার পরে ওই মেয়েটার ছবি এডিট কইরা একটা উলঙ্গ ভাবে হয়েছে খারাপ ছবি বিশ্বের সাথে।
পরে এই প্রেমিক যুগলকে স্থানীয়রা কাজীর মাধ্যমে বিবাহবন্ধনে আবদ্ধ করিয়ে দেন।
এই জায়গায় আমার মায় আপনি কইয়ে দিলেন, আমার মার লাগে আপনি কথা কইলেন, সেই জায়গায় মাই কইছে বাবা ঠিক আছে তুই বিয়া কর। আমার মাই কইলে এই কথা আপনারে বললাম, এরপর মাই কইছে আমি আর কোনো কথা কই নাই। হ্যাঁ আমার মার ডকুমেন্ট দিছে, আচ্ছা ঠিক আছে তুমি বাবা কইছো করো। এরপর আবার বারো লাখ কমে লিখলেন। আপনার কথাটা মানছে সবাই। আমার মাই কইছে, মার কথা আমি ঠিক আছে, মার কথা আমি কইছি ঠিক আছে, ঠিক আছে। আরে ভাই এইটা লেখলো।
এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে শরীয়তপুরের নড়িয়া উপজেলায়।